দেশের মানুষের লাগে উৎসর্গ করছি, একদম ওপেন ডিক্লেয়ার দিয়ে স্রষ্টার নামে। তো এখন আমি তাহলে কি চাই, কি করতে চাই? সেখানে আমি একটা সময় আমার এক ভাই ছিল খুলনাতে, এখন থাকেন, অনেক পড়াশোনা করতেন, তার সাথে আলাপের মধ্যে দিয়ে মানে আমি এরকম পাগলামি করতাম যে ভাই একদিন আমি এই দেশটা এরকমভাবে দেখতে চাই, এরকমভাবে দেখতে চাই। আমি বলি যে এই দেশটা হচ্ছে আমার প্রেমিকার মতো, তারা আমি সাজাতে চাই আমার মনের পছন্দ অনুযায়ী। এখন একটা প্রেমিক তারা কীভাবে সাজাইতে চায়, এই তো তার ফিলিংস। তো তার সাথে এরকম নানান বিষয়ে কথা হলে বললো যে এগুলো কোনোদিন চেঞ্জ হবে না, এটা হওয়া সম্ভব না। তখন আমার সাথে কথা হতে যাবে, আমি তো চেঞ্জ করতেও চাই না, আমি কি চাই শুধু সেটা আমি জানি, মানে আমি চাই কি। তো আমার চাওয়ার জায়গাগুলো হচ্ছে এরকম। বললাম যে ভাই আপনি, সে আবার প্রতিবাদী মানুষ, অনেক বেশি প্রোটেস্টার যে কোনো বিষয়ে। বললাম যে ভাই আপনারা ঘুমাচ্ছেন, রাতে যদি কেউ ডিস্টার্ব করে কি করবেন? তো তার একদম যতটা পারে আমি ততক্ষণ পর্যন্ত মারবো। বললাম যে তাহলে ততক্ষণ পর্যন্ত মারলেন তো আমি তো ঘুমাতে পারছি না, এই যে প্রতিদিন যে হর্নের শব্দ, আমার কি করা উচিত? এই যে প্রতিদিন গাড়ির যে হর্নের শব্দ, রাস্তার পাশে আমার বাড়ি, আমি তো ঘুমাইতে পারছি না, আমার কি করা উচিত? তাহলে প্রত্যেকটা গাড়িওয়ালারা ধরে মারা উচিত নাকি? মানে বিষয়টা কি আমার? আমি বলছি যে ভাই আপনার তো যদি ফুসফুসের সমস্যা হয় জানেন আরেকজনের ধুলোর কারণে, তাহলে আপনি কি করতেন? তো সে বলছে যে তার তার কোনো রক্ষা নাই। আমি বললাম যে প্রতিদিন রাস্তায় বেরোলে আমি ধুলে আমি ফুসফুসের সমস্যা ভুগতেছি, তো এর সমাধান কি? আমি তাহলে কি করবো, কারে ধরবো আমি? এই যে রাস্তায় যে পরিবেশহীন একটা যানজট, ধোয়া ধুলা, যেখানে ধরেন আমার ফুসফুসের সমস্যা, বাংলাদেশের প্রায় এই যে গবেষণা বলা হয় যে ইন ফিউচারে সবচাইতে বেশি সংকট হবে হাঁপানির আর ফুসফুসের। কারণটা হচ্ছে এই ধোয়া ধুলার কারণে। আমি যদি প্রোটেস্টার হই, আমাকে কেউ কিছু ধুলা মারলে আমার গায়ে লাগে, আমি তারে মারতে উঠি, কিন্তু প্রতিদিন যে ধুলার মধ্যে দিয়ে বাস করতেছি এই নিয়ে আমার গায়ে লাগছে না, কারণ হয়তো আমার বোধটাই জাগে নাই। আমার কাছে মনে হলো যে একটা লোক চিকিৎসার অভাবে, আমি যদি তাকে এরকমই কথা হইতো তার সাথে যে আমি যদি অসুস্থ হই এবং আমার পয়সা না থাকার ফলে আমার চিকিৎসাটা না হয়, মারা যায়, আমার কাছে কেমন লাগবে? এই জগতের সব সুখ, এই জগতের সব বড় লোক সমৃদ্ধি, এগুলো আমার কাছে কি মানে কয় পয়সার ভ্যালু আছে? আমার কাছে কোনো ভ্যালু নেই। সেমভাবে যদি আমি প্রতিস্থাপন করি ঢাকা মেডিকেল কলেজের যে রাস্তা মানে ইতে শুয়ে আছে, বেড পায় নাই যে লোকটা, যে 10 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারে নাই, চিকিৎসা হয় না তার, সে মাসের পর মাস ওখানে সব পার ক্ষত নিয়ে মাথায় যে দেখলাম 24 আন্দোলনের সময় আমরা যখন দেখতে গেলাম, একটা ছেলে দাদা এই যে গুলি লাগছে এখান দিয়ে, এই চোখের এখান দিয়ে একদম খুলিটা উড়ে গেছে, ওর উঠে গেছে, কোনো কায়দায় এরকম ধরে ব্যান্ডেজ করে রাখছে, ওরা হসপিটাল থেকে বের করে দিছে 3 দিন পরে। 3 দিন পরে বের করে দিল কেন? যে ও ট্রিটমেন্টে টাকা দিবে না, ওর আর কেউ নাই দেখভালের। তখন ওরা নিয়ে যেতেছিল, পরে আবার এরকম একটা পরিস্থিতির পরে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়। আমরা তারে বললাম যে হসপিটালে যে আপনি কোন আলোকে মানে কিসের বলে তারা বের করতেছেন? পরে বলতেছে ভাই এটা সিস্টেম আছে একটা হসপিটালে। আমি বলছি এই 24 আন্দোলনে যার জন্য এই সরকার তার মাথার খুলি নাই এবং সে পেইন হওয়ার ফলে টানে খুলি উঠে আলিছে একদম, মানে দেখলে ভয়ানক অবস্থা, একটা বিভৎস অবস্থা। তার হসপিটাল থাকতে দিচ্ছেন না, কারণটা কি? তার এই সিস্টেমের মধ্যে দেশে আসতেছে না, সে চিল্লাচিল্লি করে, সে টাকা দিচ্ছে না হসপিটালে।
তার বিল নেই। একজন রিক্সাওয়ালার সাথে কথা হলো, হসপিটালে এই গুলি খাওয়ালো, সে বললো যে ভাই আমি তো এখানে হসপিটালে আছি, এই পর্যন্ত আমি 3 প্যাকেট বিস্কুট পাইছি আর 2 প্যাকেট স্যালাইন পাইছি। যারা দেখতে আসছে সবাই এসে ছবি তুলছে, আমার বলছে কি কি লাগবে, আমাদের বিস্কুট দিছে, এই বিস্কুট আর 3 প্যাকেট বিস্কুট আর 2 প্যাকেট স্যালাইন পাইছি। কিন্তু আমার যে চিকিৎসা হচ্ছে না, আমি ওষুধ খেতে পারতেছি না, এটা কেউ দেখতেও আসছে না। ডক্টর ইউনূস সাহেবও আসছিলেন, সেও আইসে আমাদের সাথে ছবি তুলে গেছেন, বলছেন দিবেন। এখন আমরা ওই আশাই হসপিটালে বসে আছি, ওইটার পরপরের ঘটনা।
হাসিনাও আসছিল, দেখে গেছে।
তো তখন শেখ হাসিনাও এদের মানে দেখতে আসছিলেন, যে বললেন যে সেও আসছেন, কিন্তু ওই ছবি তুলে সেও আশ্বাস দিয়ে গেছেন যে অনেক কিছু করবেন। এখন কথা হলো যেই ছেলেটা মাথার খুলি নেই, যেই লোকটা বললো যে ভাই আমার কিস্তি, আমার ঘরে 8 জন লোক, আমি রিক্সাটা এখন বন্ধ এই প্রায় সপ্তাহখানেক, এখন আমার কি অবস্থা, আমি ওষুধ খেতে পারছি না, আমার হসপিটালে আছে ঠিকই, হসপিটালে যে ট্রিটমেন্ট যা দেয় সরকারি ফ্রি ওষুধ, ওইটাই আমার জন্য ওষুধ। মানে এইরকম জায়গায় আমি বললাম যে যদি আমি অসুস্থ হই, আমি চিকিৎসা করতে না পারি, তাহলে আমার জন্য করণীয় কি? সেমভাবে ওই বাইরে জিজ্ঞেস করতাম যে ভাই আমি তো পড়াশোনা করি একদম মফস্বলে বরিশালের এখানে অনেকেই আছেন, এই যে ওরা আবার আমার দুই বোন, ওরা আপকামিং ব্যারিস্টার, তো এর বাড়ি বরিশালে। যাই হোক, আমি প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করেছি বরিশালের একদম স্কুলে, যেখানে শিমুল ওরা আমার এলাকার। তো কথা হচ্ছে দাদা, এই যে যেখানে আমরা পড়াশোনা করেছি সেই জায়গা এবং ঢাকার যে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের যে পড়াশোনা, যদি সরকারি বেয়ার করেন দুইটা প্রতিষ্ঠানকে, তাহলে আমার পড়াশোনার যে ফ্যাসিলিটি, এই রেসিডেন্সিয়াল মডেল স্কুলের পড়াশোনার ফ্যাসিলিটি কোনোভাবেই এক না। তাহলে রাষ্ট্রের, আমার বাবা যদি কৃষক হন, আমার বাবা যে ট্যাক্সের টাকাটা দেন, তার বাবা যে ট্যাক্সের টাকা দেন একই তো টাকা। সরকারের তো আলাদা করে এই রেসিডেন্সিয়াল স্কুলের যারা পড়েন তাদের জন্য আলাদা এক নজর, আমাদের জন্য নজরটা একটু ঘুরানো, এটা তো হওয়ার কথা ছিল না। কারণ আমি তো সেই জায়গায় এফোর্ট করে আসি নাই যে প্রত্যন্ত অঞ্চলে সেই বুরঙ্গাবাড়ির যে ছেলেটা, সে যে একটা স্কুলে পড়ে প্রাথমিক স্কুলে, আর ঢাকাতে একটা ছেলে প্রাথমিক স্কুলে পড়ে, দুইজনের যে পড়াশোনার মান এক হয়ে ওঠে না। তো সুতরাং বৈষম্য তো তার সাথে শিক্ষার মাধ্যমেই শুরু হয়। আমরা তো জন্মসূত্রেই যখন শুরু হয় আমাদের সাথে বৈষম্য, সেখানে বলি যদি আমাদের রেসটা এরকম হয় যে আমার সাথে রেসটা হচ্ছে জয়ের, আমার সাথে রেস হচ্ছে তারেক জিয়ার, আমার সাথে রেস হচ্ছে এরকম এলিট শ্রেণীর কারো। এখন আমাদের রেসটা কীরকম, আমাদের পায়ে পাথর বাইদা দিয়ে একটা ট্রাকে দৌড় দিতে দিচ্ছে কীরকম, যেখানে এক হাঁটু পর্যন্ত গাইরা যায় এরকম একটা ট্রাকে, তাদের লোক বুটজুতা পায়ে দিয়ে একদম তাও আগানো, লোকজন মেডেল নিয়ে দাঁড়ানো, আসলেই জয়ের মালা পরাবে। তো সে আগায় যাওয়ার পরে জয়ের মালা পায়, সে সবাই মুগ্ধ যে এই দেশের তারেক ভাই, এই দেশের জয় ভাই। কিন্তু আমার মতো যে প্রত্যন্ত অঞ্চলের ছেলেটা যে পায়ে পাথর বেঁধে তার রেসে নামানো হয়েছে, যার পাড়া দেওয়ার সাথে সাথে গেড়ে যাচ্ছে তার পা হাঁটু পর্যন্ত, তার জন্য তো সমান না ট্র্যাকটা। তো এই জায়গায় এবং মর্যাদায়ও আমি সমান দেখি না। আমি বলি যে এই 24 লক্ষ শিশু যে রাস্তায় ঘুমায় বাংলাদেশের, এর দায়িত্ব কার? এই 24 লক্ষ শিশু যদি কালকে মানুষ না হয় অমানুষ হয়, এই দায় কে নেবে? অমানুষ হওয়ার কথাটাই তো সবচেয়ে বেশি। সে রাস্তায় ঘুরে ঘাম খায়, যখন পায় ছিনতাই করে, সাথে আগে যদি কেউ 100 টাকা দেয়, 100 টাকা দিয়ে একবেলা খাওয়ান দিয়ে বলে যে আমাকে একটা বোম মেরে আসো, সে কোনো দ্বিধা করবে না এক সেকেন্ডও। কিন্তু এই দায়িত্বটা কার, কে নেবে এই দায়িত্ব?
এই যে বাংলাদেশের, যা আমরা যেটা বলি যে বাংলাদেশের যখন নাগরিক আমরা প্রত্যেকে একজন শেয়ার হোল্ডার রাষ্ট্রের। আমি যখনই জন্ম সনদ হয় আমার সাথে সাথে আমি রাষ্ট্রের নাগরিক হয়ে যাই। নাগরিক হওয়ার মধ্যে দিয়ে আমি রাষ্ট্রের এক একজন মালিক হয়ে ওঠে, ওনার আমি ওন করি রাষ্ট্রের। সুতরাং রাষ্ট্র যদি শেয়ার হোল্ডার 16 কোটি মানুষের 16 কোটি শেয়ার হোল্ডার হলে আমি একজন, আমার মান এক। সেখানে যদি দেবতা এসেও ভোট দেয়, ভোটিং এর মান এক, কারণ আমার মত চর্চার সুযোগ সমান। খালেদা জিয়ার ভোট এক, ওই রিক্সাওয়ালার ভোটও এক। সুতরাং টোকন ঠাকুর ভোট দিলেও এক, যত পণ্ডিতই হোক না কেন, আমার ভোট এক, রাস্তায় যে বাড়িটা নেই তারও ভোট এক। ভোট মানে কি? তার মর্যাদার মানে এক। আমি বলছি যে স্রষ্টা সৃষ্টি করছেন, সে স্রষ্টার চোখে যদি তার সৃষ্টি সব সমান গুরুত্ব দিয়ে সৃষ্টি সে করে থাকেন, তাহলে সবাই যদি স্রষ্টার চোখে সমান গুরুত্ব পান, আমার চোখে কেন ভিন্নতা হয়?
প্রতিবাদে মশা মিছিল করতে গেছিলাম না, প্রতিবাদে মশা মিছিলে ওই যে হাসান ভাই যেটা বলতেছিল লাইভে, ঠিক আছে, আসছে আসছে ওই জায়গার সামনে ভিডিও নিছে।
আমরা যারা স্রষ্টার অনুসারী বা স্রষ্টার যারা এখন প্রতিনিধি আছি, সুতরাং তারা কি মেসেজটা বহন করছে?
আরে ভিক্টোরি কি এখানে আমার বাইরে হত্যা করা হয়েছে, এই প্রতিবাদী মিছিল হয়েছে।
কেন এতগুলো বিভাজনের বিভেদের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা?
আরে ভিক্টোরি ভিক্টোরি দেওয়ার এরকম করছিলেন নাকি?
সেই জায়গায় আমি বলতে চাই যে এই আমি রাস্তায় বেরোলে আমার আর ধুলায় আমার অক্সিজেনের সমস্যা হবে না, রাস্তার হর্ন বাজিয়ে আমার ঘুমে ডিস্টার্ব দিবে না। আমি বলতে চাই যে এক রাস্তা মানে 28টা প্রতিষ্ঠান আলাদা আলাদা করে 28 বার কাইটা আমার অর্থ, রাষ্ট্রের অর্থও যাবে, বরাদ্দও যাবে, কিন্তু আমার হয়রানির শিকার হবো আমি, সেখানে মশা উৎপাদন হবে, পানি জমে। এই জায়গায় এরকম যা যা সমস্যাগুলো আছে রাষ্ট্রের, আমি দেখছি যে দাদা 100 মানে এদেশের একজনের শিক্ষা শেষ করতে লাগে 18 বছর, 28 বছর থেকে 30 বছর, কিন্তু ইউরোপে একজনের শিক্ষা শেষ করতে লাগে 18 বছর, না হলে তারা বেকার ভাতা দেওয়া হচ্ছে। 18 বছরের পরে হয় সে চাকরি পাবে, নাহলে বেকার ভাতা পাবে। কিন্তু আমার দেশে লাগতেছে 28 থেকে 30 বছর, তার মানে তার থেকে বাই সিস্টেমেটিক্যালি আমি 10 থেকে 12 বছরের পিছনে। এখন কথা হচ্ছে বাঁচবো আমরা 60 থেকে 70 বছরের মধ্যে 10 থেকে 12 বছর যদি পিছনে থাকি শুধু একটা সিস্টেম ফল্টের কারণে, তাহলে সে তো আমার থেকে 10-12 বছর করে যদি হয়, 16 কোটি মানুষ হলে কয় লক্ষ কোটি গুণ পিছনে আমি তার। এমনিতেই তো সে সভ্যতা আমার থেকে আগানো, প্রযুক্তিতে আগানো, কন্টিনিউ সে আগায় যাচ্ছে। তো সেই রকম একটা ট্র্যাকে আমি যখন বলতেছি গ্লোবালাইজেশনের যুগে পৃথিবীর সাথে পাল্লা হবে আমার, আমার যখন অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা ছেলের সাথে ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলের পাল্লা হওয়ার কথা, সেই সময় অক্সফোর্ড ইউনিভার্সিটির ছেলে তো 12 বছর আগানো অটো। তো এইরকম জায়গাগুলোর যা যা আছে রাষ্ট্রের, সেগুলোরে মানে আমি দেখতে চাই যে আমি এখানে যা বলা হয়েছে জননেতা জনতা ওগুলো কিছুই না, স্রেফ আমি একজন জনতা হিসেবে, এই রাষ্ট্রের একজন শেয়ার হোল্ডার, একজন মালিক হিসেবে আমি প্রশ্ন তুলতে চাই শুধু যে এইগুলো হইতে পারে না, অন্তত আমার মালিকানা থাকতে আমার মালিকানা থেকে প্রশ্ন উঠবে। এদেশ প্রতি বছর হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে বিদেশ থেকে, লক্ষ কোটি টাকা ঋণ নিচ্ছে বিদেশ থেকে, আমার নামে ঋণের নামে সুদ নেওয়া হচ্ছে, কিন্তু আমি কি জানি যে আমার নামে সুদ হচ্ছে লক্ষ কোটি টাকা? আমি কি জানি আমার নামে ঋণ হচ্ছে লক্ষ কোটি টাকা? যে ছেলেটা আজকে জন্ম নিচ্ছে তার উপরেও 1.5 লক্ষ টাকার উপরে ঋণ, সে কি জানে? তো সুতরাং এই যে না জানা বিষয়, এই যে সিন্ডিকেট সিস্টেম, বাজার ব্যবস্থা, প্রত্যেকটা জায়গায় যে কলাপস, এইগুলো নিয়ে হচ্ছে আমার দুঃখ, এগুলো আমাকে ঘুমাতে দেয় না। সেই জায়গায় হচ্ছে আমি আমার বাবার কাছে বলেছিলাম যে আমার বাবা আমার দিয়ে ওয়াদা করিয়েছিলেন যে কোনোদিন রাজনীতি করবে না।